কিভাবে গ্রেফতার হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও দরবেশ বাবা সালমান এফ রহমান? নৌপথে পালানোর সময় মঙ্গলবার রাতে কোস্টগার্ডের হাতে গ্রেফতার হন শেখ হাসিনা সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এরপর পুলিশের মাধ্যমে একই দিন রাত দশটার দিকে রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হয় তাদেরকে। সেখানে রাতভর তাদের সঙ্গে ঘটে নানান কাহিনী। মঙ্গলবার রাতে ঢাকা সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ সরকারের তিনবারের আইনমন্ত্রী মিস্টার হক এবং উপদেষ্টা মিস্টার রহমানকে এতদিন প্রকাশ্যে দেখা যায়নি। হামলা ও গ্রেফতার এড়াতে আওয়ামী লীগের অন্যান্য শীর্ষ নেতাদের মতো তারাও গা ঢাকা দিয়েছিলেন বলে জানা যাচ্ছে। গত জুলাই মাসে কোটা আন্দোলনের সহিংসতা ও মৃত্যুর ঘটনায় ঢাকা নিউ মার্কেট থানার দায়ের হওয়া মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে বুধবার বেলা সাড়ে এগারোটা পর্যন্ত আসামিদের কাউকেই নিউ মার্কেট থানায় আনা হয়নি। গ্রেফতারের ব্যাপারে আমরাও শুনেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের থানায় তারা আসেনি, বিবিসি বাংলাকে বলেন নিউ মার্কেট থানা পুলিশের উপপরিদর্শক শফিকুল ইসলাম। গ্রেফতারের পর আনিসুল হক এবং সালমান এফ রহমানকে কোথায় রাখা হয়েছে সে বিষয়ে পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে তারা গোয়েন্দা পুলিশের হেফাজতে আছেন বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। শিগগিরই তাদেরকে আদালতে নেওয়া হতে পারে বলেও জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা।